আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বর্ণনা এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা ইতিপূর্বে শুনেছি। আজকে আমরা শুনব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক পরিচ্ছদ বিষয়ে আলোচনা। পোশাক পরিধান করা কোনো ক্ষেত্রে ফরজ, কোনো ক্ষেত্রে হারাম, কোনো ক্ষেত্রে মুস্তাহাব, আবার কোনো ক্ষেত্রে মুবাহ। ফরজ পোশাক হল এতটুকু পরিধান করা যা দ্বারা সতর আবৃত করা যায়। মুস্তাহাব হল যার ব্যাপারে শরীয়ত উৎসাহ দান করেছে, যেমন দু ঈদে উত্তম পোশাক পরিধান করা। মাকরুহ ওই পোশাক যা পরিধান করতে উৎসাহিত করা হয়নি, যেমন ধনীদের সর্বদা ছিন্ন ও পুরাতন কাপড় পরিধান করা। হারাম ওই পোশাক যা শরীয়তে নিষিদ্ধ, যেমন পুরুষের ওজোর ব্যতীত রেশমি কাপড় পরিধান করা ইত্যাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পোশাক ছিল কামিজ। উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক হিসাবে কামিজ বা জামা সর্বাধিক পছন্দ করতেন। বিভিন্ন হাদিসের ভিত্তিতে বোঝা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ধরনের জামা পরিধান করতেন। তার কোনোটির দৈর্ঘ্য ছিল টাকনু অবধি, কোনোটি কিছুটা ছোট বা হাঁটুর নিম্নভাগ পর্যন্ত, আবার কোনোটির হাতা ছিল হাতের আঙ্গুলের প্রান্ত পর্যন্ত লম্বা, কোনোটির হাতা কিছুটা ছোট যা কবজি পর্যন্ত ছিল। পুরুষের পোশাক পরিধানের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দিক অত্যন্ত গুরুত্ব প্রদান করেছেন। তিনি পুরুষের পোশাকের নিচের অংশ পায়ের গোড়ালি থেকে উপরে রাখার আদেশ করেছেন এবং গোড়ালির নিচে পাজামা, লুঙ্গি, জামা বা কোনো পোশাক পরিধান করতে হারাম ঘোষণা করেছেন। সর্বদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুঙ্গি ও জামা টাকনুর উপরে থাকত। সাধারণত তিনি পোশাকের নিচের অংশ হাঁটু ও গোড়ালির বরাবর বা নিসফে সাক পর্যন্ত পরিধান করতেন। বিভিন্ন হাদিসে তিনি মুসলিম উম্মার পুরুষগণকে এভাবে পোশাক পরিধান করতে আদেশ দিয়েছেন। সুতরাং মুসলিম পুরুষের জন্য স্বেচ্ছায় টাকনুর নিচে পোশাক পরিধান করা হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে উমার ও অন্যান্য সাহাবী কর্তৃক বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দাম্ভিকতার সাথে নিজের পোশাক ঝুলিয়ে পরিধান করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। একজন মুসলিম হিসাবে পোশাকের কিছু নীতিমালা আমাদের মেনে চলা জরুরি।
১. পুরুষের পোশাক রেশমি হবে না। ২. পোশাক সতর ঢাকার মতো হবে। ৩. পুরুষের পোশাক মহিলাগণ পরবে না, আর মহিলা পুরুষের পোশাক পরবে না। ৪. পোশাক যেন অহংকার প্রকাশার্থে না হয়। ৫. পুরুষরা টাকনুর নিচে পোশাক পরিধান করবে না। ৬. ইচ্ছাকৃতভাবে কাফিরদের সাদৃশ্য অবলম্বনার্থে তাদের পোশাক পরিধান করা যাবে না। রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার পোশাকের বা জামার বোতাম খোলা রাখতেন। মুয়াবিয়া ইবনে কুররা রদিয়াল্লাহু আনহু তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেন, আমি মুজাইনা গোত্রের একদল লোকের সাথে বায়াত গ্রহণ করার জন্য রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের কাছে উপস্থিত হলাম। এ সময় তার জামার বোতাম খোলা ছিল। আমি তখন বরকত লাভ করার জন্য জামার ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে মোহরে নবুওয়াত স্পর্শ করলাম। বিভিন্ন হাদিসের আলোকে মনে করা হয় যে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের জামার বোতাম ছিল, তবে তিনি সাধারণত বোতাম লাগাতেন না। ফলে জামার ভেতর হাত প্রবেশ করিয়ে পিঠের মোহরে নবুয়াত স্পর্শ করা সহজ ছিল। নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম ইয়ামানি নকশি কাপড় পরিধান করতেন। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম উসামা ইবনে জায়েদ রদিয়াল্লাহু আনহু এর কাঁধে ভর করে বাইরে বের হলেন। এ সময় তার দেহে পরা ছিল একটি ইয়ামানি নকশি কাপড়। তারপর তিনি লোকদের নামাজের ইমামতি করেন। এখানে একটি বিষয় খেয়াল রাখা দরকার, রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম ওই সময় অসুস্থতার কারণে উসামা রদিয়াল্লাহু আনহু এর কাঁধে ভর করে এসেছিলেন। নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম নতুন কাপড় পরিধান করার সময় কাপড়ের নাম উচ্চারণপূর্বক দোয়া পাঠ করতেন। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম যখন নতুন কাপড় পরিধান করতেন তখন কাপড়ের নাম, পাগড়ি অথবা কামিজ অথবা চাদর ইত্যাদি উচ্চারণ করতেন। তারপর তিনি এ দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকাল হামদু কামা কাসাউতানি আসআলুকা খয়রাহু ওয়া খয়রা মা সুনিয়ালাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিয়ালাহু। হে আল্লাহ, তোমারই জন্য যাবতীয় প্রশংসা, যেহেতু তুমি আমাকে তা পরিধান করিয়েছ, আমি তোমার কাছে এর কল্যাণ প্রার্থনা করছি। আরও কল্যাণ চাচ্ছি যে উদ্দেশ্যে এটা তৈরি করা হয়েছে তার, আর আমি তোমার শরণাপন্ন হচ্ছি এর যাবতীয় অনিষ্ট হতে এবং যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছে তার অনিষ্ট হতে। যখন রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম কোনো নতুন জামা পরিধান করতেন তখন আনন্দ প্রকাশার্থে তার নাম নির্ধারণ করতেন। যেমন বলতেন, আল্লাহ তাআলা আমাকে এই জামাটি বা এই পাগড়িটি দান করেছেন। তারপর দোয়া পাঠ করে পরিধান করতেন। রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের একটি প্রিয় পোশাক ছিল হিবারা।
আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বাধিক প্রিয় কাপড় হল ইয়ামানের তৈরি চাদর হিবারা। সে সময়ে পোশাকের বিখ্যাত স্থান ইয়ামানের তৈরি ডোরা ও কারুকার্য সম্বলিত সুতি বা কাতান প্রকৃতির চাদরকে হিবারা বলা হতো। এগুলো হলো কখনো লাল, কখনো নীল, আবার কখনো সবুজ ডোরা কাতা হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল রঙের নকশি চাদরও পরিধান করতেন। আবু জুহাইফা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাল নকশি চাদর পরা অবস্থায় দেখেছি। আজও যেন আমি তার উভয় গোড়ালির ঔজ্জ্বল্য প্রত্যক্ষ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল হুল্লা কাপড় পরিধান করতেন। বারা ইবনে আজিব রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লাল হুল্লা পরিহিত কাউকে আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক সুদর্শন দেখিনি, আর তার কেশ উভয় কাঁধ স্পর্শ করছিল। এখানে উদ্দেশ্য হচ্ছে সেলাই ছাড়া লুঙ্গি ও চাদর। এগুলো তৎকালীন আরব দেশের সর্বাধিক ব্যবহৃত পোশাক। এটি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক ব্যবহার করতেন। কেউ কেউ বলেছেন চাদর ও লুঙ্গি একই প্রকারের একই রঙের প্রস্তুত হলে তাকে হুল্লা বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবুজ চাদরও পরিধান করতেন। আবু রিমসা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটি সবুজ চাদর পরিহিত অবস্থায় দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ে প্রচলিত বিভিন্ন রঙের পোশাক পরিধান করেছেন। বিভিন্ন হাদিসের আলোকে প্রমাণিত হয় যে তার মধ্যে সবুজ, সাদা ও মিশ্রিত রং তিনি পছন্দ করতেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সাদা রঙের কাপড় পরিধান করতে উপদেশ দিয়েছেন। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা রঙের কাপড় পরিধান করবে, তোমাদের জীবিতরা যেন সাদা কাপড় পরিধান করে এবং মৃতদেরকে সাদা কাপড় দিয়ে দাফন দেয়, কেননা সাদা কাপড় তোমাদের সর্বোত্তম পোশাক। সামুরা ইবনে জুন্দুব রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা কাপড় পরিধান করো, কারণ তা সর্বাধিক পবিত্র ও উত্তম, আর তা দিয়েই তোমরা মৃতদের দাফন দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো রঙের পশমি চাদরও পরিধান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, একবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে বের হন, তখন তার দেহে কালো পশমের একটি চাদর শোভা পাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮-৬০ আস্তিন বিশিষ্ট জুব্বা পরিধান করেছিলেন।
মুগীরা ইবনে শোবা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ শার্ট আস্তিন বিশিষ্ট একটি রুমি জুব্বা পরিধান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে পোশাক পেয়েছেন তাই ব্যবহার করেছেন। তিনি সুতি, পশমি ও কাতানের তৈরি প্রভৃতি পোশাক ব্যবহার করেছেন। সবুজ, লাল, হলুদ, সাদা, কালো মিশ্রিত যখন যে রঙের পোশাক পেয়েছেন পরিধান করেছেন। কারণ আরবে কোনো পোশাক তৈরি হতো না। এগুলো মক্কা মদিনার বাইরে সিরিয়া, ইয়ামান প্রভৃতি দেশে তৈরি হতো। তাই ব্যবসায়ীগণ যে পোশাক আনতেন তাই সাধ্যমতো ক্রয় করে বা উপহার হিসেবে যা পেতেন তাই ব্যবহার করতেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পোশাক পরিচ্ছদ সম্পর্কে মোটামুটি ধারণা পেলাম। আশা করি এই পর্বটি আমাদের অনেক উপকারে আসবে। এই ভিডিওগুলো আপনাদের জন্য উপকারী হচ্ছে এ আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অনুরোধ করছি এই ভিডিওগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন। ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন এ ধরনের ভিডিও আরও বেশি বেশি আপনার কাছে পৌঁছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।